প্রাপ্ত তথ্য এবং সংশ্লিষ্ট পরিবারগুলোর দাবি অনুসারে বলা হয়ে থাকে, বাংলার প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল 1606 খ্রিস্টাব্দে নদিয়ার জমিদার ভবানন্দ মজুমদারের ভদ্রাসনে। তার কয়েক বছর পরে 1610 সালে লক্ষ্মীকান্ত মজুমদার তার আটচালা দেবীর দুর্গার পুজো করেন। পলাশির যুদ্ধের পর কলকাতার ইংরেজদের প্রধান বাণিজ্য কেন্দ্র হওয়ায় আশেপাশের জেলাগুলিতেও তার ঢেউ লাগল। আবার ব্যবসা বাণিজ্য ছাড়াও চিরস্থায়ী বন্দোবস্তর কারণে গ্রামাঞ্চলেও এক শ্রেণীর বিত্তশীল জমিদার গোষ্ঠীর উদ্ভব ঘটেছিল। ওই নব্য জমিদার সম্প্রদায় বিত্ত দেখাতে সাধ্য মতন দুর্গাপুজোর আয়োজন করতে আরম্ভ করেছিল। কিন্তু চিরদিন কাহারও সমান নাহি যায়। সব বাবুদের অবস্থা সবসময় সমান থাকে না। হুগলি জেলার গুপ্তিপাড়া অঞ্চলেই এমন এক গৃহস্বামীর আর্থিক অবস্থা খারাপ হয়ে পড়ায় তার বাড়ির বিন্ধ্যবাসিনী পুজো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। তখন আঞ্চলিক 12 জন যুবক নিজেরা চাঁদা তুলে পুজোটিকে রক্ষা করেন। 12 জন ইয়ার বা বন্ধুর সংঘবদ্ধ প্রয়াসে তাই এটি চিহ্নিত হয় বারো ইয়ারি বা বারোয়ারি পুজো বলে। সময়কাল আনুমানিক 1790। একক উদ্যোগের পুজো রূপান্তরিত হল একাধিক জনের পুজোতে। ধর্মীয় অঙ্গন ছেড়ে পুজো নেমে এলো পথে, সেই শুরু। কিন্তু গুপ্তিপাড়ার আদর্শ অনুসরণ করে মফস্বল গ্রামাঞ্চলে এক আধখানা সম্মিলিত উদ্যোগের বারোয়ারি পুজোর কথা শোনা গেলেও শহর কলকাতায় তার ঢেউ আসতে লেগে গেল আরও 120 বছর। দুর্গাপুজোকে পারিবারিক গণ্ডির বাইরে নিয়ে আসার কৃতিত্ব দক্ষিণ কলকাতা বাসিন্দাদের। 20 শতকের গোড়ার দিকে আদিগঙ্গার তীরবর্তী বলরাম বসু ঘাট রোড অঞ্চলের কতিপয় যুবক ও ব্যবসায়ী একত্রে মিলে প্রতিষ্ঠা করলেন ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা নামে এক ধর্মীয় সংগঠন। প্রথম সভাপতি হয়েছিলেন প্রিয়নাথ বন্দ্যোপাধ্যায় এবং সম্পাদক সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। দুর্গাপুজো তখন উৎসবে রূপান্তরিত হয়ে উঠলেও তা প্রধানত সীমাবদ্ধ ছিল বিত্তবান পরিবারগুলির মধ্যে। তাই ওই সভার সদস্যরা একত্রিত হয়ে 1913 সালে আরম্ভ করলেন সম্মিলিত উদ্যোগের দুর্গাপুজো, শহর কলকাতার প্রথম বারোয়ারি পুজো। বাড়ির পুজো নামল রাস্তায়।
বারোয়ারি পুজো কথাটির অর্থ আগেই বলেছি, 12 জন ইয়ারি বা বন্ধুর সম্মিলিত উদ্যোগে আয়োজিত পূজা অনুষ্ঠান। সনাতন ধর্মোৎসাহিনী সভার সেই পুজো এখনো অনুষ্ঠিত হয়। এখন আর প্যান্ডেল বেঁধে পুজো হয় না। বলরাম বসু ঘাটের উপরে জোড়া শিব মন্দিরের পাশেই তৈরি করে নেওয়া হয়েছে পাকা মণ্ডপ। সূচনায় ছিল বারোয়ারি, অর্থাৎ অঞ্চলের কিছু মানুষ টাকা দিয়ে পুজোর আয়োজন করতেন। এখন তা রূপান্তরিত হয়েছে সর্বজনীন পূজাতে। ভবানীপুরে বারোয়ারি প্রতিষ্ঠার পরের বছর 1911 সালে আরও একটি বারোয়ারি পুজোর প্রচলন হল উত্তর কলকাতার শ্যামপুকুর অঞ্চলে রামধন মিত্র লেনে। অঞ্চলের প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে জানা যায়, সেখানকার কতিপয় ব্যক্তি শ্যামপুকুরে এই বারোয়ারি পুজোর পত্তন করেন। সাহিত্য পত্রিকার সম্পাদক তথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দৌহিত্র সুরেশচন্দ্র সমাজপতি কিংবা আকাশবাণীর মহিষাসুর মর্দিনী গীতি আলেখ্য খ্যাত বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মতন বিশিষ্ট জনেদের নামও জড়িয়ে আছে সেই পুজোর সঙ্গে। এটাও আদিতে ছিল বারোয়ারি পুজো, বর্তমানে শ্যামপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসব নামে পরিচিত। প্রায় কাছাকাছি সময় রামধন মিত্র লেনের পরেই উত্তর কলকাতার শিকদার বাগান অঞ্চলে আরও একটি প্রাচীন বারোয়ারি পুজো প্রতিষ্ঠিত হয়েছিল 1913 সালে। পল্লীবাসী মেয়েদের অন্যত্র পুজো দেখতে যাওয়ার অসুবিধার জন্য টাউন স্কুলের বিপরীত গলিতে অনুষ্ঠিত হয় এই পুজোর। কলকাতার বারোয়ারি পুজোর প্রবর্তনের প্রথম যুগে যেহেতু বারোয়ারি পূজা মণ্ডপ বেশি ছিল না, তাই এই সব পূজাগুলির গুরুত্ব ছিল খুবই বেশি। 20 শতকের প্রথম দিকেই বাড়ির পুজোগুলির রমরমা কমতে থাকে, পাশাপাশি বারোয়ারি পুজো আস্তে আস্তে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই সূচনা লগ্নে পুজোগুলো বারোয়ারি অর্থাৎ কয়েকটি পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকলেও সাধারণ মানুষের বহুল যোগদানের কারণেই পরবর্তীকালে এগুলো সার্বজনীন পুজোতে পরিণত হতে থাকে। এই পুজো তার ব্যতিক্রম নয়। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে যদি কোনো আরও তথ্য থাকে আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি ঘটনার ভিডিও আপলোড হলেই আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত 8টার সময় আরও একটি নতুন সত্যি গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।
মাটি, এটাই আমাদের অস্তিত্বের মূল। এই মাটি থেকেই শুরু হয় আমাদের জীবন, আর এই মাটিতেই আমরা ফিরি। মাটি শুধু আমাদের জন্মের মাধ্যম নয়, এটি আমাদের সভ্যতার ভিত্তি, আমাদের সংস্কৃতির প্রতীক। এই বছর জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গাপুজোর থিম মাটি। আমাদের এই মাটির শক্তি সৃষ্টির আধার। মাটি যা আমাদের জীবন দেয়, যা দিয়ে গড়ে ওঠে আমাদের দেবীর মূর্তি, আমাদের ঘরবাড়ি, আমাদের ভবিষ্যৎ। এবারের দুর্গাপুজো শুধু উৎসব নয়, এটি আমাদের মাটির প্রতি শ্রদ্ধা প্রদর্শন। এই মাটিতেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মের জীবন। তাই আসুন আমরা সবাই একসাথে মাটির গুরুত্ব বুঝি, মাটি সুরক্ষা করি এবং ভবিষ্যতের জন্য একটি সবুজ পৃথিবী গড়ি। আর সেই জন্যই এবছর উত্তর কলকাতার জোড়াবাগান তপন স্মৃতি সংঘের পুজোর থিম মাটি। 27তম বছরে জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গোৎসবের সমগ্র ভাবনা এবং সৃজনে দুলাল বসু ও উত্তম দে, প্রতিমা তৈরি করছেন কাঞ্চন রায় এবং আলো, সাউন্ড, সাউন্ড কন্ট্রোলার এবং মণ্ডপ অন্নপূর্ণা ডেকোরেটর্স। আপনাদের সকলকে এই পুজোয় রইল সাদর আমন্ত্রণ।